আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে যদি কখনো ডাটা পরিবর্তন করার সমস্যা হয়, মানে মনে করেন যে আপনার গ্রামীণ সিমে ডাটা আছে, তো আপনাকে সেটা রবি সিমে আপনি এখন ব্যবহার করবেন, তো এই ডাটা কানেকশানটা পরিবর্তনটা কীভাবে করতে হবে সেটা আমি আজকে দেখাবো। তো এই ডাটা কানেকশান পরিবর্তন করার জন্য আপনাকে প্রথমে সেটিং অপশানে যেতে হবে। আমি আমার সেটিং অপশানে গেলাম। তারপর তখন আপনি প্রথমে দেখতে পাবেন যে কানেকশান এই অপশানটি, কানেকশান অপশানে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনি নিচে নামবেন। নিচে নামার পরে আপনি দেখতে পাবেন যে একটা option SIM card manager, SIM card manager আমি এখানে ট্যাপ করলাম। সিম কার্ড ম্যানেজার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনার রবি সিমটি আছে সিম ওয়ানে এবং গ্রামীণ ফোন সিমটি দেওয়া আছে সিম টুয়ে। এখন আপনি কোন সিমে আপনার এমবিটা মানে ডাটা কানেকশানটা করতে চাচ্ছেন, তো নিচে একটু নামলে আপনি দেখতে পাবেন যে এখানে আছে মোবাইল ডাটা। তো মোবাইল ডাটার এখানে দেখেন আপাতত অফ হয়েছে। তো আপনি এখন সিম ওয়ানে করবেন না সিম টু এ করবেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি সিম ওয়ানে করব, এই জন্য আমি এখানে সিম ওয়ানে আমি ক্লিক করলাম। এখন আমার সিম ওয়ানে মানে রবি সিমে আমার এটা কানেক্ট হয়ে গেল। তো আপনি যদি আবার কখনো মনে করেন যে আমি গ্রামীণ সিমে এমবি ভরবো, তাহলে সেখানে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আবার এই মোবাইল ডাটা অপশানটাতে ক্লিক করবেন। তারপর তখন এই সিম টু এ ক্লিক করে দেবেন, তাহলে ক্লিয়ার হয়ে গেল জিনিসটা, আবার সিম টু এ কানেক্ট হয়ে গেল। আবার যখন আপনি চেঞ্জ করবেন তখন আপনি আবার সিম ওয়ানে ক্লিক করবেন, বা সেভাবে করে আপনি অতি সহজেই মোবাইলের ডাটা কানেকশানটা যে কোনো সিমে সিলেক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।